আসসালামু আলাইকুম। আজকে আমি করব আপনাদের জন্য লাল শাপলার পাকোড়া। লাল শাপলাটাকে এভাবে নিব, নিয়ে মাঝখানের এই রেণুগুলি তুলে ফেলব, তারপরে ভালো করে পরিষ্কার করে নিব। দেখুন, মাঝখানের এই রেণুগুলি তুলে ফেললাম। এবার এগুলি ভালো করে ধুয়ে নিব, খুব ভালো করে পরিষ্কার করে নিব। পাকোড়া তৈরি করতে আমার লাগবে বেসন, আমি প্রায় হাফ কাপের মতো বেসন নিয়ে নিলাম। তারপরে দিব কালো জিরা হাফ চা চামচ, আদা রসুন একটা চামচ, শুকনো মরিচের গুঁড়া একটা চামচ, হলুদের গুঁড়া একটা চামচ, জিরার গুঁড়া একটা চামচ, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো পানি দিয়ে একটা ঘনত্ব তৈরি করব। মানে বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করব, যাতে ফুল পদ্ম লাল শাপলাগুলি দিয়ে আমি ডুবিয়ে তুলতে পারি। কড়াইয়ে তেল গরম করলাম। এখন পদ্মটাকে বেসনের ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নিব। ডুবো তেলে দিয়ে দিলাম। জালটা একটু বাড়িয়ে দিলাম, পরে কমিয়ে দিব। পকোড়াগুলি আমার হয়ে গেছে, আমি এখন তুলে নিব।
পাকোড়াগুলো সেই ক্রিপসি হয়েছে এবং অনেক টেস্টি হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাল শাপলার পাকোড়াগুলি সেই মুচমুচে এবং টেস্টি হয়েছে। আমি একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি, আপনারা শব্দটাই বুঝতে পারবেন কেমন। দেখুন কেমন শব্দ, ক্রিপসি ক্রিপসি এত ক্রিপসি হয়েছে। তো অত্যন্ত ভিটামিনযুক্ত শাপলা ফুলের পাকোড়া আপনারাও ভেজে ফেলুন। বাচ্চাদের ফাস্ট ফুড থেকে দূরে রাখুন। আল্লাহ হাফেজ।